সালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতে পাচ্ছেন সবাইকে অনুরোধ করব ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখতে পাচ্ছেন আমাদের কুমিল্লার অবস্থা কতটা করুণ অবস্থা, এখন সবখানে পানি উঠে গেছে, সব জায়গায় আপনার কুমিল্লার প্লাবিত। আমরা এখন অবস্থান করতেছি কুমিল্লার লালমাই উপজেলার যুক্তিখোলা গ্রামে। দেখতে পাচ্ছেন এখানে যুক্তিখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয় ও যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়ের মাঠে কতটুকু পানি উঠছে। আমার জন্মের পর থেকে এত পানি আমাদের গ্রামে আর কখনো দেখি নাই। বাস আপনাদেরকে একটা গ্রামে দেখাচ্ছি আমি। যুক্তিখোলা স্কুলের মাঠে দেখতে পাচ্ছেন পুরো কোমর সমান, হাঁটু সমান, কোমর সমান পানি। এবং কি যুক্তিখোলা সরকারি প্রাথমিক বিদ্যালয়, যুক্তিখোলা উচ্চ বিদ্যালয়, যুক্তিখোলা আশ্রয় কেন্দ্র, এখানে সবগুলা ভবনের মধ্যে কিন্তু মানুষ একবার ফুল হয়ে গেছে। এখন মানুষ জায়গা পাচ্ছে না, কোথায় যাবে কোথায় থাকবে। সবার বাড়িতে কম বেশ নাইনটি পার্সেন্ট মানুষের বাড়িতে কিন্তু আপনার পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন এটা যুক্তিখোলা হাই স্কুল। এগুলো ছাড়াও চলন মহাবিদ্যালয়, যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসা, সবগুলো ভবন এবং আরসিএল হেলথ কেয়ার সেন্টার চারতলা ভবনটাতেও সবগুলোতে কিন্তু মানুষ এখন ফুল। তারপরেও মানুষের জায়গা হচ্ছে না। এতটা করুণ অবস্থা আমাদের যুক্তিখোলাতে এর আগে দেখি না আমরা। এখন দেখতে পাচ্ছেন যুক্তিখোলা বা আজাবপুর থেকে কালোরা যাওয়ার সময় যে রাস্তাটা পড়ে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। রাস্তাটাতে আপনি একটু যে আপনাদেরকে দেখাবো রাস্তাতে কতটুকু পানি, প্রায় কোমর সমান, হাঁটু সমান পানি পর্যন্ত হয়ে গেছে। আজাবপুর নতুন পাড়ার অবস্থা পুরো খারাপ, সোয়াশুনি বাড়ির অবস্থা পুরো খারাপ। এগুলোতে আপনাদেরকে কিছুটা দেখানোর চেষ্টা করব। দেখতে পাচ্ছেন কিছুটা যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, এটা হচ্ছে আমাদের জসিম বা রাকিব ভাইদের বাড়ি। দেখতে পাচ্ছেন পুরো সাইডে পানি এখন। এটা প্রথম দিকে দেখাচ্ছি আপনাদেরকে, একটু মাঝখানের দিকে গেলে পুরা কোমর সমান, হাঁটু সমান, হাঁটুর উপরে পর্যন্ত পানি উঠে গেছে। এই রাস্তাটা পুরো প্লাবিত হয়ে গেছে পানিতে। দেখুন এ সাইডটা, এ সাইডে কালোরা রাস্তার আশেপাশে যে ফিশারিগুলো ছিল পুরো ফিশারি, মাছও ছিল মাছ ছাড়াও ছিল, সবগুলাই পানিতে প্লাবিত হয়ে গেছে। এই পাশে হচ্ছে যুক্তিখোলা হাফিজিয়া মাদ্রাসা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন হাফিজিয়া মাদ্রাসার মাঠে পুরো হাঁটু সমান পানি, পুরো হাঁটু সমান পানি। এই সাইডটা নিচ। আর এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের ফেয়ারমত কাকার বাড়ি, যেটা নতুন করা হয়েছে। দেখতে পাচ্ছেন পুরো তলিয়ে গেছে, চারপাশে শুধু পানি আর পানি। ওনার বিল্ডিংয়ে শুধু একমাত্র পানি ওঠে নাই। আর এই পাশে যে হালি ক্ষেত বা রোয়া ক্ষেতটা দেখতে পাচ্ছেন, এটাতে মোটামুটি পানি উঠে গেছে, এটা কিছুটা উঁচ আছে। দেখতে পাচ্ছেন পুরো রাস্তাটা। আমরা এখন যাব যুক্তিখোলা বাজারের দিকে, যুক্তিখোলা সোয়াশুনি বাড়ির দিকে এবং যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার দিকে। যুক্তিখোলা বাজারের অবস্থা কেমন, পুরো বাজারের অবস্থাটা দেখাবো আপনাদেরকে। এবং চাউলবান্ডার রোডের কি অবস্থা, সেখানে প্রচুর মাছ ধরতেছে। দেখতে পাচ্ছেন যুক্তিখোলা সোয়াশুনি বাড়ির অবস্থা, পুরো সোয়াশুনি বাড়িতে সবার বাড়িতে পানি উঠে গেছে। দেখতে পাচ্ছেন ninety percent ninety percent hundred percent বলতে পারেন পুরো সবার বাড়িতে এখানে পানি উঠে গেছে। সবাই মোটামুটি আশ্রয় কেন্দ্রে অবস্থান করতেছে এখন। আর এটা হচ্ছে যুক্তিখোলা গরু বাজারের অবস্থা দেখতে পাচ্ছেন। যুক্তিখোলা গরু বাজারের সাথে কিন্তু আমাদের ফেরামত কাকার ফিশারিটা ছিল, এটাতে অনেক বড় বড় মাছ ছিল, সবগুলাই কিন্তু পানিতে মোটামুটি চলে গেছে। ওই দিক দিয়ে তো আপনার ফাজিল ডিগ্রি মাদ্রাসার পাশ দিয়ে তো পুরো খোলা, এদিক দিয়ে পুরো গাঙ্গে চলে গেছে মাছগুলা।
দেখতে পাচ্ছেন ফাজিল ডিগ্রি মাদ্রাসার কি অবস্থা। যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায় নতুন ভবন, পুরাতন ভবন এবং লাইব্রেরি, পুরো ভবনগুলোতে কিন্তু মানুষ অবস্থান করতেছে এখন। যুক্তিখোলা গুচ্ছগ্রাম বা নতুন পাড়াতে কিন্তু প্রচুর পানি উঠছে, প্রায় গলা সমান পানি। আপনাদেরকে দেখাচ্ছি আমি কিছুটা ঘুরে ঘুরে। দেখতে পাচ্ছেন এখানে তারা কিন্তু আশ্রয় নিচ্ছে। এখানেও প্রচুর পানি, প্রায় কোমর সমান পর্যন্ত পানি উঠে গেছে যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসায়। এই বৃষ্টির সময় আমাদের কুমিল্লার পুরো ফিশারি সবগুলো কিন্তু বৃষ্টিতে প্লাবিত হয়ে গেছে, পুরো ফিশারির মাছ চলে গেছে। সেজন্য দেখতে পাচ্ছেন অনেকে মাছ ধরতেছে। আর এখন অবস্থান করতেছি যুক্তিখোলা বাজারে যাওয়ার সময় যে একটা ফুল পড়ে বা কালভার্ট পড়ে, কালভার্টের দুই পাশে আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে যুক্তিখোলা গুচ্ছগ্রাম বা নতুন পাড়া যাওয়ার যে রাস্তাটা আছে গাঙের সাইডে দিয়ে, সেটা কিন্তু প্রায় কোমর সমান, গলা সমান পর্যন্ত পানি। এটা হচ্ছে যুক্তিখোলা ফাজিল ডিগ্রি মাদ্রাসার সাইড, এটা হচ্ছে বাজারের সাইড দেখতে পাচ্ছেন। আর আমরা এখন অবস্থান করতেছি যুক্তিখোলা বাজারের মধ্যে। দেখতে পাচ্ছেন এখানে কতটুকু পানি, প্রায় হাঁটু সমান পর্যন্ত পানি জমে গেছে এখানে। আমাদের মিয়াজি মিজান ভাই দাঁড়িয়ে আছে দোকানের সামনে, ওনার ফ্রিজ শোরুমের দোকানের সামনে দেখতে পাচ্ছেন। আর এই পাশে আমাদের হাসান ট্রেডার্সের বিল্ডিংগুলা, আর এই পাশে একটা সোয়ামিল ছিল যেটাও এখন বৃষ্টির পানিতে প্লাবিত। দেখতে পাচ্ছেন বাজারের অবস্থানটা। বাজারে প্রায় অনেক ঘরে অনেক দোকানের মধ্যে কিন্তু পানি ঢুকে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি যুক্তিখোলা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী যুক্তিখোলা বাজারে বিশিষ্ট ব্যবসায়ী হাসান ট্রেডার্সের দোকানও কিন্তু পানি ঢুকে গেছে। প্রচুর পানি বাজারে চলে আসতেছে দেখতে পাচ্ছেন। বাজার থেকে যে পানিগুলো যাবে গাঙের মধ্যে, গাঙে কিন্তু পানি একদম ফুল। আপনাদেরকে বলে রাখা ভালো, ইন্ডিয়ার থেকে কিন্তু পানিগুলো পুরো আসতেছে। আমাদের ফেনী দিয়ে মেবি ইন্ডিয়ার থেকে আসতেছে। দেখতে পাচ্ছেন আমাদের রাস্তার শালি সুপার বাসটাও চলতেছে, কতটুকু পানি। বাসটা মোটামুটি চলে এখন, বাট সিএনজিটা কিন্তু আপনার একদম চলতেছে না ঠিকমতো। সিএনজি, অটো রিক্সা এগুলো কিন্তু সবগুলো মোটামুটি বন্ধ আছে, দুই একটা কুচিত চলতেছে। প্রায় অনেক দোকানের ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে। আপনাদেরকে কোন কোন দোকানে পানি ঢুকে গেছে সেটা একটা দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন দোকানের কিন্তু ফ্লোরগুলো একবার পানি সমান হয়ে গেছে এবং দোকানের যে বারান্দাগুলো আছে সবগুলো কিন্তু পানির নিচে, দেখা যাচ্ছে না ঠিকমতো। দোকানের পুরো দোকানের নিচ দিয়ে, দুয়ারের নিচ দিয়ে কিন্তু পানি ঢুকে গেছে। দেখতে পাচ্ছেন এই সাইড দিয়ে, এই সাইড দিয়ে, ওই সাইড দিয়ে যুক্তিখোলা বাজারে অনেক ক্ষয়ক্ষতি হইতেছে পানির কারণে। আর একটা কথা বলে রাখি আপনাদের, যুক্তিখোলা কিন্তু বাজারের যে মসজিদ আছে, জামে মসজিদ, মসজিদেরও কিন্তু উপরের তলায় মানুষ এসে এসে আশ্রয় নিচ্ছে। এখন আমরা অনেকজনকে দেখতেছি টলি দিয়ে এসে এসে তারা এখানে আশ্রয় নিচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে আছে যুক্তিখোলা বাজারের তরকারি বাজার, যেটা এখন পানির নিচে, পুরো পানির নিচে। যুক্তিখোলা তরকারি বাজারও কিন্তু পুরো পানির নিচে দেখতে দেখতে পাচ্ছেন আপনারা। যুক্তিখোলা মাছ বাজার বলেন, তরকারি বাজার বলেন, গরু বাজার বলেন এবং চলন কলেজ বলেন, সবগুলো কিন্তু পানির নিচে চলে গেছে। চলন কলেজের যে একটা ফিশারি ছিল, বড় ফিশারি, সেটাও কিন্তু আপনার পানি ছুটে পুরো মাছ সব বাইরে গেছে। দেখাচ্ছি আপনাদেরকে সব। এখানে যে মুদির দোকানগুলো আছে যুক্তিখোলা তরকারি বাজারে, সেগুলোর ভিতরে কিন্তু পানি ঢুকে গেছে। মাজুসারের দোকানে পানি ঢুকে গেছে।
মনির ভাইদের দোকানেও পানি ঢুকে গেছে। এটা হচ্ছে আপনার তিন রাস্তার মোড়, আমরা এখন অবস্থান করতেছি যুক্তিখোলা বাজারে এবং চাউলভান্ডার রোডে যাওয়ার সময়। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু পুরো পানি, সামনের দিকে আরও বেশি পানি, কিছু জায়গা ওঁচ আছে, সেখান থেকে আপনাদেরকে ভিডিও করে দেখানোর চেষ্টা করতেছি আমি। এখন আমি যুক্তিখোলা বাজারের তিন রাস্তার মোড় অবস্থান করতেছি। এখন চাউলভান্ডার রোড বা যুক্তিখোলা পশ্চিম বাজার যাওয়ার চেষ্টা করবো। দেখতে পাচ্ছেন এখানে পশ্চিম বাজার শুরু হয়েছে পানি, পুরা রাস্তাটার মধ্যে পানি আছে। তিন রাস্তার মোড়ে কর্নারে যে একটা মোড় আছে সেটা এবং লাকসাম রোড, লাকসাম রোড এটা এখানে অবস্থান করতেছি, চাউলভান্ডার লাকসাম রোড। এটাতে দেখতে পাচ্ছেন মোড়ের মধ্যে কতটুকু পানি, প্রায় আপনার হাঁটু সমান, কোমর সমান এরকম পানি। এখানে আরও একটা সমেল ছিল যেটা এখন পুরাই প্লাবিত, দেখতে পাচ্ছেন। আর এই পাশে মুদির দোকানের ভিতরে দেখুন পুরো পানি, দোকান খুলছে এবং এগুলা রেস্কিউ করতেছে ওনার যে খাবার দাবারগুলো আছে। এই পাশে দেখুন মক্কা কসমেটিক্স বা হোমিওপ্যাথি ডাক্তারের যে গলিটা আছে সেটাও কিন্তু পুরো পানিতে প্লাবিত হয়ে গেছে। এক কথা বলতে গেলে দোকানের পিছনে সামনে চারো সাইডে চারো সাইডে পানি আমাদের আশেপাশে। এখন দেখা যাক পানি কতটুকু পর্যন্ত উপরে ওঠে। আমরা আশা করব পানিটা যাতে আর না আসে। দেখতে পাচ্ছেন এখনো পর্যন্ত কিন্তু প্রচুর বৃষ্টি হইতেছে, প্রচুর বৃষ্টি হইতেছে। আল্লাহ যদি আমাদেরকে রক্ষা করে আর কি। দেখতে পাচ্ছেন এ পাশে আমরা পাকিস্তান মার্কেট বলি এটা, এটাকে, যেটার মধ্যে একটা পুরো পানি। আর এটা হচ্ছে আপনার লাকসাম যাওয়ার রোড। এখনো পর্যন্ত অনেক মানুষ দেখতে পাচ্ছেন এখানে মাছ ধরতেছে জাল দিয়ে। আর এটা পুরো আপনার সাগরের মতো মনে হচ্ছে, নদীর মতো মনে হচ্ছে। দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু পুরো পানি আর পানি, প্রায় হাঁটুর উপর পানি পর্যন্ত এখানে লাকসাম যাওয়ার রাস্তাটার মধ্যে। এখানে জাল দিয়ে মানুষের মাছ ধরতেছে, প্রচুর মাছ পাইতেছে, কারণ চারপাশ থেকে তো আপনার ফিশারিগুলা বা পুকুরগুলা কিন্তু প্লাবিত হয়ে গেছে পানিতে, ফুল পানি উঠে গেছে, সেজন্য মাছ কিন্তু প্রচুর বাইর হয়ে গেছে, পুরো মাছ বাইর হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর মানুষ, মানুষ বাজারে আসতেছে কিছু কেনাকাটা করার জন্য, খাদ্যশস্য কেনার। দেখতে পাচ্ছেন এখানে আমরা অবস্থান করতেছি এখন চাউলভান্ডার যাওয়ার সময় যে একটা ফুল পরে পোলের মধ্যে অবস্থান করতেছি। দেখতে পাচ্ছেন ফুলের কিন্তু আশেপাশে পুরা চাউলভান্ডার গ্রাম মনে হয় পানির নিচে চলে গেছে হিসাব করতে গেলে। দেখতে পাচ্ছেন রাস্তাটা কিন্তু পুরা পানির নিচে এবং ওই দিক থেকে কিন্তু প্রচুর মানুষজন আসতেছে আশ্রয় কেন্দ্রের খোঁজে। এখানে অনেক রাস্তার সাইডের দোকান দোকান আছে, সেগুলোর মধ্যে কিন্তু মানুষ আশ্রয় নিচ্ছে। এখন আপনাদেরকে দেখাচ্ছি আমার পিছনের সাইডটা, দেখুন পুরো রাস্তাটা কি অবস্থা, পুরো রাস্তাতে মানুষ আসা যাওয়া করতেছে হেঁটে হেঁটে, কোনো গাড়ি ঘোড়াও চলতেছে না। আর আমরা এখন যুক্তিখোলা দক্ষিণ বাজার যাওয়ার চেষ্টা করব। আমরা এখন আছি কিন্তু আপনার যুক্তিখোলা বাজার জামে মসজিদের সামনে। কতটুকু পানি দেখতে পাচ্ছেন এখানে ফল দোকানের সামনে কিন্তু প্রচুর পানি জমে গেছে। এখন আমি অবস্থান করতেছি যুক্তিখোলা বাজার মসজিদের পিছনের সাইডে। দেখতে পাচ্ছেন এখানে হালসো যাওয়ার যে রাস্তাটা আছে এবং যুক্তিখোলা কলেজের রাস্তাটা দেখানোর চেষ্টা করতেছি আমি। এখানে পুরো ফিশারি কিন্তু ভাসি গেছে পানিতে, দেখতে পাচ্ছেন। আর এটা কিন্তু আপনার চলন মহাবিদ্যালয়, এখানেও কিন্তু প্রচুর মানুষ প্রচুর মানুষ আশ্রয় নিচ্ছে দেখতে পাচ্ছেন। উপর সাইডে কিছু মানুষ আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করতেছি। বৃষ্টি কিন্তু অনবরত পড়তেই আছে। আজাবপুর উত্তরপাড়া, আজাবপুর মধ্যমপাড়া, বেতাগা, অশ্বদিয়া সবগুলা গ্রামে কিন্তু পানির নিচে এখন।